এখন আমের সিজনে আমরা কম বেশি আম খেতে সবাই অনেক বেশি পছন্দ করি, আর তাও যদি হয় এই গরমে আমের pudding, ঠান্ডা ঠান্ডা আমের pudding খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে আমের pudding বানিয়ে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে গেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না pudding টা ঠিক কিভাবে বানাতে হবে। তো কথা না বাড়িয়ে চলেন রেসিপিটা দেখে আসি। তো আমি এখানে প্রথমে দুইটা আম নিয়েছি। তো আম তো বিভিন্ন জাতের হয়, আপনারা চাইলে যে কোনো আম দিয়ে এই pudding টা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে দুইটা ন্যাংড়া আম নিয়েছি। তো আপনারা এই আমটাকে কী আম বলেন আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আম দুটো ছিলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এখন একটা পাত্রে ঢেলে নিলাম। তো এখন চলে যাব চুলায়। তো চুলায় আমি লিকুইড গরুর দুধ দিয়েছি। তো দুধটাকে জাল করে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। আর দুধটা যতটুকু নিতে হবে, মানে জাল দেওয়ার পরে অর্ধেক করে নিতে হবে, মানে হাফ কেজি দুধ এক পোয়া দুধ বানিয়ে নিতে হবে। দুধটা যত ঘন হবে pudding টা খেতে তত বেশি টেস্টি হবে। তো আমি দুধটা জাল করে নিয়েছি। জাল করে নিয়ে আমি এখান থেকে একটু দুধ তুলে নিয়েছি। এখন এখানে মিশিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে দুইটা আমের জন্য তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আমের পরিমাণটা বুঝে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আর এখানে আমি একটু চিনিও দিয়ে দিলাম। তো আমার আমটা অনেক বেশি মিষ্টি ছিল, চিনিটা কম লেগেছে। আপনারা আমের মিষ্টিটা বুঝে চিনিটা দিবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। আর এখানে সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বানাতে গেলে সামান্য একটু লবণ দিলে মিষ্টির টেস্টে মানে ব্যালেন্সটা ঠিক থাকে। তো অবশ্যই অবশ্যই চিনি চিনি আর লবণটা দিতে হবে। তো দিয়ে সব কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে আমের পিউরিটা দিয়ে দিলাম। তো দুধ আর আমের পিউরিটা আমি কিছুক্ষণ জাল করে নিব। তো আমের পিউরিটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব, মানে যতক্ষণ না আঠালো না হয়ে আসে ঠিক ততক্ষণই জালটা দিতে হবে। তো দেওয়ার পরে আমি এখন কর্নফ্লাওয়ার মিশানো দুধটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দুধটা আর আমের পিউরিটা যখন ঘন হয়ে এসেছে, আমি এ পর্যায়ে চুলোর জালটা লো আঁচে রেখে জাল করে নিচ্ছি। জালটা লো আঁচে না রাখলে নিচের থেকে লেগে যেতে পারে, অবশ্যই অনবরত নাড়তে হবে। তো আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন চুলার জালটা অফ করে দিব। ঠিক এই পর্যায়ে রাখতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন ঘনত্বটার পরিমাণ কেমন থাকতে হবে। তো এখন নামিয়ে এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম।
তো আপনারা চাইলে যে কোনো বাটিতে এই pudding টা বানাতে পারেন, যে কোনো পাত্রে এই pudding টা খুব সহজেই বসে যাবে। তো আমি এখানে একটু ঘি হাত দিয়ে লাগিয়ে নিলাম, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন, এতে করে pudding টা খুব ভালোভাবে উঠে আসবে। তো এখন আমের পিউরিটা মানে আম আর দুধের মিশ্রণটা দিয়ে দিলাম ঢেলে, জাল করে, যেটা আমি জাল করে নিয়েছি। তো ঢেলে দিয়ে আমি এক ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো। তো এটা নর্মাল ফ্রিজে রাখারও কোনো দরকার নাই, বাইরে নর্মাল জায়গায় থাকলেই খুব ভালোভাবে বসে যাবে। তো দেখেই বুঝতে পারছেন আমার কত সুন্দর বসেছে। আপনারা চাইলে বাসায় এই প্রসেসটা ফলো করে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আর এই গরমে কিন্তু এরকম ঠান্ডা pudding.